করে সবার মন কাড়লেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মঙ্গলবার হাবরা চাল বাজারে অবস্থিত দুর্গা মন্দিরে হাবরা চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে জগন্নাথ দেবের পুজোর আয়োজন করা হয় পুজোর পাশাপাশি হোমযজ্ঞের আয়োজন করা হয় এদিন হাবরাবাসীর মঙ্গল কামনায় এই পুজো এবং হোমযজ্ঞ এমনটাই জানান বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক পুজোর পাশাপাশি কীর্তনের আয়োজন করা হয় সেখানে সেই কীর্তনে খোল বাজাতে দেখা যায় খোদ বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিককে পাশাপাশি ভোগের খিচুড়ি প্রসাদ মাথায় করে নিয়ে যেতেও দেখা যায় এদিন তিনি জানান রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে এই পুজো এবং হোম যোগ দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে এই পুজোর আয়োজন করা হয়েছে গোটা রাজ্যব্যাপী রাজ্য এবং হাবড়ার সমস্ত মানুষকে প্রভু জগন্নাথ ভালো রাখুক এই কামনা করে এদিন জ্যোতিপ্রিয় মল্লিক জানান চব্বিশটা হচ্ছে চারটা অঞ্চলে চারটে হচ্ছে অঞ্চলগুলো গিয়েছিলাম দেরি হওয়ার কারণে আর সব থেকে বড় যে যোগ্য অনুষ্ঠানটা হচ্ছে সেটা আপনার চেম্বার অফ কমার্স করছে আমরা বাইয়ারে সেটা করছে এটা তো বলার কিছু নেই আজকের দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন আজকে জগন্নাথ ধাম দিঘায় নতুন ভাবে প্রতিষ্ঠিত হচ্ছে জগন্নাথ ধাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনা দীর্ঘদিনের পরিকল্পনা উনিশশো এ দুই হাজার সাল থেকে পরিকল্পনা করেছিল সেটা আজকে দু হাজার চব্বিশে আজকের দিনে তার রূপায়িত হল পঁচিশে আমরা ভাবে উল্লসিত সারা বাংলার মানুষ আজ সারা বিশ্বে যত মানুষ রয়েছে হিন্দু তারা উল্লসিত আমরা যেমন পুরী দেখতে যাই তেমন আমাদের কিন্তু আবার যাত্রাস্থল হয়ে গেল দীঘা আমরা দীঘায় যাব আজকে মহাযজ্ঞ হচ্ছে ওখানে সেই জন্য সারা বাংলা জুড়েই হচ্ছে যত ব্লক আছে যত গ্রাম পঞ্চায়েত আছে সব গ্রাম পঞ্চায়েতে হচ্ছে আজকে যোগ্য এই অনুষ্ঠানটা হচ্ছে এবং অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে স্ক্রিনে আমরা দেখাচ্ছি আগামীকালে এটা মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করবে উদ্বোধনটা আমরা দেখব হলে দেখব সারা বাংলা জুড়ে হয়েছে আপনার চব্বিশটা ওয়ার্ডে হয়েছে তারা প্রচুর লোককে খাওয়া খাওয়াবে আমরা গজা খাওয়াবো ল্যাবড়া করছে ল্যাবড়া খাওয়াবে তরকারি করছে সব সবাই যোগ্য হচ্ছে দেখছে এটা তো আমাদের কাছে একটা বড় পাওনা আমরা তো সব সব মধ্যে আমরা ঈশ্বরকে খুঁজে পাই দেখবেন যখন আমাদের খারাপ হয় তখন মনে ঈশ্বরের কাছে যাই এবং যেটা ভালো হয় সেটা ঈশ্বর আমাদের করে দিয়েছে বল এটা বিশ্বাস করি আর জগন্নাথকে চাইলাম সবাই ভালো থাকুক সুন্দর থাকুক সুস্থ থাকুক আমরা করলাম যে আমার মিত্র শত্রু যারা আছে সবাই ভালো থাকে পৃথিবীর সমস্ত মানুষ ভালো থাকে কোনো মানুষ যেন অশান্তিতে না ভোগে সব মানুষ যেন অসুখ যেন সবার থেকে শেষ হয়ে যায় অসুখ বিসুখ সব থেকে হয়ে যায় আর সর্বোপরি চাইলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে আরো সুস্থ রাখ আরো সুন্দর রাখ মমতা বন্দ্যোপাধ্যায় যেন একশো বছর অতিক্রম করতে পারে এত সুস্থ হয়ে যাবে এটা উৎসব ঠাকুরের কাছে কামনা করি ঠাকুর সবাই ভালো থাকুক সবাই ভালো থাকুক শুধু আমার পরিবার বা আমার বন্ধু বান্ধব নয় পৃথিবীর যত মানুষ আছে শত্রু মিত্র সবাই যেন ভালো থাকুক সুন্দর থাকুক প্রতিটি মানুষ সুস্থ সুন্দর থাকলে আমাদের সবাই ভালো লাগবে আমাদের আমার সবাইকে ভালো লাগে এটাই তো কামনা করলাম মানেরা মুখ্যমন্ত্রী সে রাস্তাটা আমাদের করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা পুরীতে যেতে হতো দীঘায় চলে যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে প্রণাম করে আসব আর যা কামনা করব তাই হয়তো বিশ্ব পিতা তার কাছে কামনা করবে যা তাই হবে এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা লিফ্ট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল এছাড়াও থাকছে সাউন্ডপ্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে এছাড়াও থাকছে আরো এক গুচ্ছ বিশেষ সুবিধা বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সাধ্যের মধ্যে সাত পূরণ